রাতের অন্ধকারে স্কুলে দুষ্কৃতীর তাণ্ডব, স্কুলের কার্যালয়ের তালা ভেঙে চলল লুটপাট। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গভীর রাতে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান কার্যালয়ের দরজার তালা ভেঙে দুঃসাহসিক চুরি করল বেশ কিছু দুষ্কৃতীরা। ঘটনাটি আরামবাগের ভাটার মোড় তেলিপাড়া সত্যসাই প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, মঙ্গলবার সকালে বিদ্যালয়ের তালা খুলতে এসে স্কুল কর্তৃপক্ষের নজরে পড়ে স্কুলের প্রধান কার্যালয়ের দরজার তালা ভাঙা অবস্থায় রয়েছে। এরপর খবর দেওয়া হয় স্কুলের শিক্ষকদের। শিক্ষকরা স্কুলে এসে ভেতরে ঢুকে দেখে অফিসের আলমারি ভাঙা অবস্থায় লন্ডভন্ড হয়ে পড়ে রয়েছে। সেই আলমারির ভেতর থেকে বিদ্যালয়ের কয়েক হাজার টাকা ও কিছু নথিপত্র উধাও। চুরির ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা জানান, ওই স্কুলের সাথেই একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। এদিন সকালে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জিনিসপত্র বার করতে গিয়ে তালা ভাঙা অবস্থায় দেখেন।
তো এখানে যেটা একটা ঘটনা ঘটেছে খুবই নক্কারজনক, যেটা হচ্ছে একটা স্কুলে স্কুলের মধ্যে একটা প্রতিষ্ঠানে চুরি, মানে এটা খুবই ধিক্কারজনক, যেটা মানে চোরেদের এমনই কি বলবো আর কিছু বলার নেই, বলার মতো ভাষা নেই। তো গতকাল যেটা শুনলাম এখানে, গতকাল আমি ডিউটিতে ছিলাম, তো আজকে সকালবেলা শুনলাম যে ও এলাকায় একটা শোরগোল মেচেছে, অনেক গ্রামবাসী জমায়েত হয়েছিল। হওয়ার পর বললো যে স্কুলে নাকি চুরি হয়েছে, না কীভাবে, না যখন ওই আইসিডিএসের কিছু খাবার চাল ডাল এইসব কিছু থাকে ওখানে স্কুলের ভেতরে থাকে, আর যারা আইসিডিএসের রান্নার দায়িত্বে আছে তারা আসে সকালবেলা, যথারীতি যেমন টাইমে আসে তারা এসেছে, এসে দেখে যখন খাবার আর আনতে যায় তখন দেখে যে সব স্কুলের চাবি টাবি সব ভাঙা। তো ইমিডিয়েট তারা হেড স্যারকে ফোন করেন, আরও স্থানীয় এলাকায় সবাইকে ডাকাডাকি করেন। করার পর তারপর হেড স্যার আসেন, আসার পর দেখে যে চাবি জঘন্যভাবে চাবি ভেঙেছে, ভেঙে রাত্রেবেলা গতকালকে স্কুল যেমন হয়েছিল তেমনই হয়েছে। হেড স্যার যেমন সব কিছু মানে যেভাবে যা যা করণীয় সব করার পর চাবি টাবি দিয়ে বাড়ি গেছেন। কিন্তু আজকে গতকাল রাতেই ঘটনাটা ঘটে যাওয়ার পর আজকে যখন দেখে তার স্কুলের পরিস্থিতি গতকাল যা ছিল আজকে সম্পূর্ণ আলাদা, কালকের মতো নেই, সব ভাঙাভাঙি হয়ে আছে। তো এরকম একটা ঘটনা ঘটে গেছে আর এলাকায় ভালোই চাঞ্চল্য ছড়িয়েছে।
এরপরে ঘটনার খবর দেয়া হয় আরামবাগ থানায়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনার জেরে ওই স্কুলের পঠন পাঠন সেদিন বন্ধ করে দেয়া হয়।
যখন আমরা চাবি চাবলা দিয়ে সব চলে গেছি। আজকে স্কুলে এসে দেখতে পাই আমি যে স্কুলের সামনের গেটটা চাবি ভেঙে পড়ে আছে, আর ওখানে একটা ছোটো গেট আছে, ওই চাবিটাও ভাঙা। অফিস রুম আর আলমারিটা দেখছি ভাঙা। আলমারির ভিতরে কিছু গুরুত্বপূর্ণ খোঁজাখুঁজি করে দেখছি যে কী কী চুরি গেল। হ্যাঁ, সেগুলো দেখছি যে ওই পুরোনো হাজিরা খাতা, উনিশশো এই ছাত্র ভর্তি খাতা উনিশশো আশি সাল থেকে দু হাজার দশ পর্যন্ত, ক্যালকুলেটার একটা, পুরানো শিক্ষক হাজিরা, আর গ্যাস তোলা হয়তো টাকা রাখি মাঝে মাঝে, হ্যাঁ দু হাজার টাকা ছিল, আর পুরানো একটা রেজাল্টের খাতা। এইগুলো এই মুহূর্তে এখন পাচ্ছি না। আর না জানি আরও কিছু হয়তো টুকটাক যেতে পারে, সেগুলো পরে খোঁজাখুঁজি করলে হয়তো বোঝা যাবে। হ্যাঁ, স্কুলে এসেই দেখতে পাচ্ছি আর কি। হুম, স্কুল হ্যাঁ হ্যাঁ স্কুল আসার পরেই আমি জানতে পেরেছি।
স্কুলে আসার পরে জানতে পেরেছে?
গ্রামের লোক সকাল থেকে ইয়ে করছে, কিন্তু আমরা এসেছি, এসেই জানতে পেরেছি আর কি।
ও, গ্রামের লোক আগে থেকেই জেনে গেছিল?
হ্যাঁ, স্কুল ভাঙা রয়েছে দেখতে পাচ্ছি তো গ্রামের লোক। হুম।
থানার পুলিশকে জানিস?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছে, পুলিশ এসেছিলো, এনকোয়ারি করে গেছে। এবার লিখিত জিডি আমার যা করণীয় প্রশাসনকে জানানো জানাবো।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।